শীতের ছুটিতে মানে এই পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত বাঙালির প্রিয় গন্তব্যস্থান হচ্ছে চিড়িয়াখানা। আর বিদেশে থাকলেই বাকি, বিদেশেও তো চিড়িয়াখানা আছে নাকি? তো আমরা আজকে চলে এসেছি সাউথ কোরিয়ার সোলের গ্র্যান্ড পার্ক চিড়িয়াখানায়।
এখান থেকে আমরা এলিফ্যান্ট ট্রাম কারে চাপবো, দিয়ে সেখানে লিফট পর্যন্ত যাবো।
হ্যাঁ, সেখান থেকে লিফট পর্যন্ত যাবো, তাই তো? তারপরে লিফটে একদম টপে পৌঁছে
জুয়ের টপে পৌঁছে সেখান থেকে দেখতে দেখতে আসবো হেঁটে হেঁটে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আমার নাম হচ্ছে ঋতুপর্ণা আর welcome to Showtime with Parna. আমরা আজকে চলে এসেছি সোলের গ্র্যান্ড পার্কে। এই গ্র্যান্ড পার্কের মধ্যে মেনলি দুটো পার্ট আছে, একটা হচ্ছে থিম পার্ক আর একটা হচ্ছে জু। আমরা চলেছি জুতে। এই জুতে দুরকমভাবে ঢোকা যায়, একটা হচ্ছে এইরকম এলিফ্যান্ট ট্রামকার যেটাতে করে আমরা যাচ্ছি এখন, আরেকটা হচ্ছে লিফট, মানে আকাশের মধ্যে দিয়ে তুমি যাবে। ওই যে লিফট দেখতে পাচ্ছ, এগুলোকে বলে লিফট। এইরকম করে তুমি জুয়ের ভেতরে একদম ঢুকতে পারো। কিন্তু এখানে দুটো লিফট আছে, মানে তুমি এই বাইরে থেকে, বাইরের গেট থেকে লিফটে করে জুয়ের ভেতরে পর্যন্ত যেতে পারো, আবার জুয়ের ভেতর থেকে একদম পাহাড়ের টপে যেতে পারো। তো একদম পাহাড়ের টপে গেলে যেটা হবে যে সেখান থেকে একটা একটা করে অ্যানিমেল দেখতে দেখতে তুমি পাহাড়ের একদম নিচে জুয়ের একদম সামনের গেটে আসতে পারবে। আর আজকে আমরা সেটাই ডিসাইড করেছি।
দেখো একবার এদিকটা।
সাবধানে, হ্যাঁ, আমার ক্যামেরা খুব সাবধানে। তুমি অবশ্যই এই এই ক্যামেরা নিয়ে তুমি দেগুর টাওয়ারে উঠেছিলে।
হ্যাঁ, বিশেষ করে এইটি থ্রি টাওয়ারে, বাট ভয় লাগছে এবারে গো।
দেগুর টাওয়ারে নয় মানে,
এবার অনেকটা উপর উঠে এসেছি। দেখো কত নিচে লোক যাচ্ছে, এটা আমি জুম করছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে উইদাউট জুম, মানে এতটা নিচে এরকম অবস্থায় আমি লোকদেরকে দেখতে পাচ্ছি। তাই বুঝতেই পারছো কতটা উপরে উঠে এসেছি।
কিন্তু যেহেতু এটা খোলাতে নিয়ে যাচ্ছে সেই জন্য কি করছে যে একটু খুব স্লো চালাচ্ছে।
হুম
মানে এমনি যে আমরা যে রোপওয়েতে চাপি তার থেকে অনেকটা স্লো চালাচ্ছে, যেহেতু এটা পুরো খোলা।
হুম অনেকটাই স্লো চাপাচ্ছে। হুম আর ব্যাপারটা যে পাহাড়ের যে ভিউটা, এই যে এত সুন্দর যে ভিউটা পাহাড়ে, সেটাও তুমি এনজয় করতে পারছো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা ঠিক আছে।
হ্যাঁ, মানে সেফটি গার্ড দেওয়া আছে, নিচে এরকম একটা জাল আছে, ঠিক আছে?
হুম হুম হুম।
তুমি যদি কেউ যদি পড়ো তার এই জালের উপরে পড়বে, স্লো নিয়ে যাচ্ছে, তো স্বাভাবিকভাবে।
যেখানে আমরা দেখতেও পাচ্ছি মাঝে মাঝে একটা করে খেলনা বা কিছু পড়ে আছে।
হ্যাঁ, বাচ্চাগুলোর খেলনা পড়ে আছে, কেউ এর মধ্যে পিকনিকও করবে।
এই ছোট্ট প্রাণীটির নাম হচ্ছে মার্টিন। এই প্রাণীটিকে আমি প্রথমবার আমার লাইফে দেখলাম। এটি হচ্ছে হুইজেল শ্রেণীভুক্ত আর কার্নিভোরাস।
আর কোনো জু দেখা শুরুই হয় না যদি না সেখানে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে। তো শুরু করলাম রয়্যাল বেঙ্গল টাইগার দিয়ে। আর এই হচ্ছে আলপাকা, ভীষণ সুন্দর একটা অ্যানিমেল। আমার তো এত ভালো লাগে। আমার মনে আছে সাংহাই ওয়াইল্ড অ্যানিমেল পার্কে আলপাকাদের সাথে প্রচুর, মানে ওটা ছিল একটা পেটিং এরিয়া, আর আলপাকাদের রীতিমতো হাতে করে খাওয়ানো যেত ওখানে। ভীষণ ভালো কেটেছিল। তোমরা ওই ভিডিওটা পুরোনো ভিডিওর মধ্যে গিয়ে দেখতে পারো। চিড়িয়াখানাগুলো সব থেকে বেশি ভিড় হয় বাচ্চাদের জন্য, কিন্তু আমাদের মতন কিছু বুড়ো বাচ্চা আছে যারা এখনও পর্যন্ত চিড়িয়াখানা ভীষণ ভীষণ ভালোবাসে। আমরা যখনই, মানে আমি আর অর্ণব যখনই কোথাও নতুন বেড়াতে যাই, সেখানে আমরা আগে চেক করি যে সেখানে আশেপাশে কোনো ভালো জু আছে কি না। এই জায়গাটা হচ্ছে সাউথ আমেরিকান প্যাভিলিয়ন। এখানে পিগ নোজ টার্টল আছে, সল্ট ওয়াটার ক্রোকোডাইল আছে, তারপরে আর্মাডিলো আছে, স্লথ আছে। চলো এক এক করে দেখি। এগুলো হচ্ছে আর্মাডিলো, আমার দেখা প্রথম আর্মাডিলো। এই নামটা এসছে কোথা থেকে বলো তো? তাদের উপরে যে খোলসটা আছে এটা তাদের প্রেডেটরের কাছ থেকে রক্ষা করে। প্রয়োজন না তারা একদম বলের মতো হয়ে যেতে পারে, বলের মতন হয়ে গড়িয়ে গড়িয়ে যেতে পারে। তো সেখান থেকেই তাদের এই নামটা এসেছে। কিন্তু এদেরকে দেখতে এত সুইট লাগলেও এরা কিন্তু লেপ্রোসি ছড়াতে পারে। এবার চলে এসেছি স্লথ দেখতে। এই স্লথ দেখার ইচ্ছে আমার যে কবে থেকে ছিল সেটা আমি বলতে পারবো না। এখানে একটা স্লথ আরেকটা স্লথকে স্লো মোশনে কিস করছে, তারপরেই দৌড়ে দৌড়ে তার নিজের জায়গায় চলে যাচ্ছে। ভীষণ এত জোরে যে এই স্লথটা হাঁটবে সেটা তো আমি ভাবতে পারিনি, বাট দারুণ এনজয় করেছি এই স্লথ দেখে আমি। স্লথ দেখে মনে ফুর্তি হওয়ার পরে এবার চলেছি সিংহের গুহায়।
বিভিন্ন টাইপের ফুড স্টল, সেভেন ইলেভেন আছে দেখতে পাচ্ছি, বাট একটা জুস সেন্টার আছে দেখতে পাচ্ছি, কিছু চিকেনের সেন্টার, চিকেন ফ্রাইড চিকেনের।
এখানে খাওয়ার বেশ কিছু অপশন ছিল, তো আমরা ভাবলাম একটু পেট পূজা তো করতেই হবে। তো আমরা কিনে নিলাম একটা কর্ন ডগ, একটা সসেজ আর একটা বোল অফ নাটি চিকেন। আর সারাদিন হাঁটার পর এই খাবারগুলো যে আমার কত ভালো লেগেছিলো সেটা তোমরা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো, আর বলার দরকার নেই, অসাধারণ ছিল প্রত্যেকটাই।
ভালোই খেতে।
ভালোই খেতে, তাই না?
হুম, টেস্টটা ভালোই খেতে।
হুম।
মন ভর্তি করে খাওয়া দাওয়ার পরে আবার অনেকগুলো অ্যানিমেল দেখলাম। আসলে এই দিন আমরা ডিসাইড করেই গেছিলাম একদম ছুটোছুটি করে দেখবো না, একদম চিল করে আরাম করে ঘুরতে ঘুরতে সব কিছু দেখবো আর এনজয় করব। কিন্তু এর মধ্যেই আমরা একটা ভালো কাজ যেটা করেছিলাম সেটা হচ্ছে যে জুতে ঢোকার সময় আমরা একটা জুয়ের ম্যাপ নিয়ে নিয়েছিলাম। তো জুতে কোথায় কোনটা কোন দিকে আছে আমরা খুব সহজেই তা খুঁজে পেয়ে যাচ্ছিলাম। তাই তোমাদেরকেও আমার এটা বলা, তোমরা যদি কোনো বড় থিম পার্কে বা বড় জুতে ঢুকতে যাও, তোমরাও একটা ঢোকার সময় একটা ম্যাপ জোগাড় করে নিও, তাহলে কি হবে, তোমরা কোথায় কি আছে খুব সহজেই খুঁজে পেয়ে যাবে। এবার আমরা ঢুকে গেছি বার্ড প্যাভিলিয়নে। বার্ড প্যাভিলিয়নের বাইরেই এই যে পাখিটা দেখতে পাচ্ছ, এই পাখিটা কোরিয়াতে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায় আর ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এখানকার যে বার্ড প্যাভিলিয়নের মধ্যে যে বার্ডগুলো ছিল সেগুলোর কথাই আলাদা। চলো দেখতে থাকো। এবার চলে এসেছি হাতি দেখতে। আমি ওয়েস্ট বেঙ্গলের যে এরিয়ার মেয়ে, সেখানে প্রতি বছর শীতকালে প্রচুর পরিমাণে হাতি আসে। আমি জানি না তোমরা বুঝতে পেরেছো কিনা, যদি বুঝতে পেরে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো আমি ছোটোবেলা থেকে প্রচুর হাতি দেখেছি, যেগুলোকে জঙ্গলের হাতি বলে রীতিমতো, কিন্তু তবুও এখনও পর্যন্ত আমার হাতি দেখতে সেই সমানভাবেই ভালো লাগে। হাতি দেখার পরে কিছু বাইসন দেখলাম, এখন চলে এসেছি হায়না দেখার জন্য। আর ঠিক এরপরেই চলে যাবো জলহস্তি দেখার জন্য। কিন্তু এই জলহস্তিগুলোকে দেখেছো, অদ্ভুত টাইপের লাল রঙের না? আমি এর আগে শুধুমাত্র কালো রঙেরই জলহস্তি দেখেছিলাম, এখানে তো দেখলাম রীতিমতো লাল রঙের জলহস্তি দেখা যাচ্ছে। এবার যে কিউট প্রাণীটাকে দেখছো, এটার নাম হচ্ছে ফেনিক ফক্স। দেখতে কিউট হলেও কিন্তু স্বভাবে মোটেও কিউট নয়। এই ফেনিক ফক্স এখন বিলুপ্তপ্রায় প্রাণীদের মধ্যে পড়ে। তারপরে আর কি, জিরাফ টিরাফ দেখে নিয়ে সারাদিন ধরে বাঁদরের মতন যে টোটো করে ঘুরেছি, এরপরে বাড়ি ফেরার পালা। আর তোমাদের জন্য এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe. খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা।